সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো হোমিওপ্যাথির উপরে একটি বই নিয়ে। হোমিওপ্যাথি চিকিৎসার জন্য সহজীকরণভাবে একটি বই করা হয়েছে, এটা মেডিডোর পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। তো আমরা এই বইটি নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। যারা হোমিওপ্যাথি শিক্ষার্থী রয়েছেন, চিকিৎসক রয়েছেন, আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন। এই বইটির নাম দেওয়া হয়েছে আপনার হোমিও ক্যাম্পাস, এই নামে করা হয়েছে আমাদের এই বইটা, হোমিও ক্যাম্পাস। আপনারা যখন অর্ডার করবেন, হোমিও ক্যাম্পাস এই নামে অর্ডার করলে আমাদের জন্য অর্ডারটা নিতে সুবিধা হবে। আধুনিক হোমিওপ্যাথি মেডিসিন ও চিকিৎসা, হোমিও ক্যাম্পাস নামে আধুনিক হোমিওপ্যাথি মেডিসিন ও চিকিৎসা এই নামে করা হয়েছে। তো বইটার ভিতরে কি কি রয়েছে আমি আপনাদেরকে সূচিপত্রের মাধ্যমে একটু পরিচয় করিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা সূচিপত্রটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই বইয়ের। এই বইয়ের সর্বপ্রথমে আপনার পরিপাকতন্ত্রের যে রোগগুলো রয়েছে, পরিপাকতন্ত্রের রোগগুলো সম্পর্কে আলোচনা রয়েছে এখানে। আর এরপরে রক্ত সংবহনতন্ত্রের যে রোগগুলো রয়েছে, স্নায়ুতন্ত্র, শ্বাসতন্ত্র, প্রজননতন্ত্র, রেচনতন্ত্র, এরপর পেশি কঙ্কালতন্ত্র, ত্বকতন্ত্র, এরপরে হচ্ছে অন্যান্য আরও কিছু রোগ রয়েছে, যেমন আপনার বেশিরভাগ জ্বরের ক্ষেত্রে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয়। এবং বইটি কিভাবে তৈরি করা হয়েছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে প্রথমে একটা রোগের কারণ, এই রোগের কারণটা কি, এরপরে লক্ষণগুলো কি কি, এরপরে লক্ষণ ভেদে আপনি কি চিকিৎসা দিবেন। হোমিওপ্যাথি চিকিৎসা হয়ে থাকে লক্ষণ ভেদে, তো লক্ষণ ভেদে আপনি কি কি চিকিৎসা দিবেন মেডিসিনগুলা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। একটু সামনের থেকে যদি দেখায় আপনাদেরকে, এখানে প্রথমে লক্ষণ, এরপরে ওষুধ, এরপরে ওষুধের ডোজ, মানে আপনি এই লক্ষণের জন্য এই ওষুধটি এবং এই ডোজে ব্যবহার করতে পারবেন। এইভাবে করে বইটা তৈরি করা হয়েছে। আপনারা আমাদের থেকে এই বইটি সংগ্রহ করবেন। যারা হোমিওপ্যাথি চিকিৎসক রয়েছেন এবং হোমিওপ্যাথি শিক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য বইটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে। তো আপনারা যারা মেডিডোর থেকে বইগুলো সংগ্রহ করেন, অনেকেই আমাদের মেডিডোর পাবলিকেশন থেকে বই সংগ্রহ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের মেডিডোর পাবলিকেশনের বইসমূহ মেডিডোর পাবলিকেশন ব্যতীত আমরা অন্য কোথাও দেই না, এবং আমাদের মেডিডোর পাবলিকেশনের বাইরে আপনারা বই নিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনারা কোথাও থেকে সংগ্রহ করেন, এটি হবে একটি ফেক বই, একটি আপনার কপি বই হবে। অরিজিনাল যে আমাদের বইটি, এই বইটি আপনারা পাবেন না বাইরের কোথা থেকে সংগ্রহ করলে। অনেক প্রতারক চক্র রয়েছে যারা আপনার এই ধরনের কাজগুলো করে, আপনারা এদের থেকে দূরে থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।